চালাক শিয়াল ও বোকা কুমিরের গল্প। এক ছিল এক শিয়াল, খুবই চালাক ও বুদ্ধিমান। সে সবসময় বিভিন্ন কৌশল ও বুদ্ধি দিয়ে নিজের বিপদ থেকে রক্ষা করত। একদিন শিয়ালটি একটি নদীর পাশে ঘুরছিল। নদীর ওপারে একটা সুন্দর ফলের বাগান ছিল, আর শিয়ালের খুব ইচ্ছা হল ওই ফলগুলো খেতে। কিন্তু শিয়াল সাঁতার জানত না, তাই নদী পার হওয়া তার পক্ষে সম্ভব ছিল না। হঠাৎ সে নদীর জলে কুমিরের উপস্থিতি টের পেল। শিয়াল জানত যে কুমিরগুলো নদীতে থাকে এবং যদি কোনো শিকার তাদের কাছে যায়, তারা সেটা খেয়ে ফেলে। শিয়াল ভাবল, কুমিরকে ফাঁকি দিয়ে কিভাবে নদী পার হওয়া যায়। সে কিছুক্ষণ ভাবার পর এক বুদ্ধি বের করল। শিয়ালটি কুমিরদের ডেকে বলল, হে কুমির ভাইয়েরা, আমি তোমাদের রাজাকে একটা বার্তা দিতে এসেছি। আমাদের রাজা তোমাদের রাজাকে নিমন্ত্রণ করেছেন, কিন্তু আগে তোমাদের সংখ্যা জানতে চান। তোমরা কি আমার সাহায্যে নিজেদের গণনা করতে পারো? কুমিরগুলো বেশ অবাক হল। তারা ভাবল, রাজা তাদের নিমন্ত্রণ করেছে, এটা তো খুবই সম্মানের ব্যাপার। তারা শিয়ালের কথায় রাজি হয়ে গেল। শিয়াল বলল, তোমরা সবাই একের পর এক লাইনে দাঁড়াও, আমি তোমাদের গুনে দেখব। কুমিরগুলো নদীর ওপর একটার পর একটা করে দাঁড়াল। শিয়াল চালাকি করে এক কুমিরের পিঠ থেকে আরেক কুমিরের পিঠে লাফিয়ে লাফিয়ে নদীর ওপারে পৌঁছে গেল। ওপারে পৌঁছে সে হেসে বলল, তোমাদের ধন্যবাদ, তোমরা খুবই বোকা। আমি শুধু নদী পার হওয়ার জন্য তোমাদের ব্যবহার করেছি। শিয়ালের বুদ্ধিমত্তা দেখে কুমিরগুলো হতবাক হল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। শিয়াল খুশি মনে বাগানের ফলগুলো খেতে লাগল, আর কুমিরগুলো তাদের বোকামির জন্য লজ্জিত হয়ে ফিরে গেল।